নমস্কার বন্ধুরা, মাতারানির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ঘরে বড় হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। কুম্ভ রাশি 22 আর 23 ডিসেম্বর 2023। এই ভুল হলে কামড়াতে সময় লাগবে না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 22 আর 23 ডিসেম্বর 2023 এই দুই দিন আপনাদের কেমন কাটতে চলেছে জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারা নয়, বরং অন্যদের সন্তানদেরও উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করেছিলেন তা কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনার আত্মাকে কমিয়ে দিতে পারে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন। একটি কঠিন পর্যায়ের পর দিনগুলি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সঙ্গে আপনাকে অবাক করবে। আপনি আপনার অবসর সময়টির ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয়। আপনার ইচ্ছামতো কিছু নাও চলতে পারে, কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনার নিষ্ঠা ও কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে এবং আপনার জন্য কিছু আর্থিক পুরস্কার নিয়ে আসতে পারে।
আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত ও গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে। আপনারাও নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়ায় অভ্যস্ত থাকতে হবে। অধীনস্থ কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। আপনি সকালে কিছু পেতে পারেন যা আপনার সম্পূর্ণ দিনগুলি চমকপ্রদ করে দেবে। অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ এই দিনগুলিতে আপনার মনোবল বাড়িয়ে তুলবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। আপনি একজন তারকার মতো আচরণ করবেন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলিও করুন, কারণ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যাও কাটাবেন। সুন্দর স্বাস্থ্যের জন্য খাবার সময় যদি সম্ভব হয় তো সোনার চামচ ব্যবহার করুন। জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে দিনগুলি ভালো। ভালোবাসার লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনগুলির পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি উপলব্ধি করবেন যে এটা ভালোর জন্যই হয়েছিল। দরিদ্র ও অভাবী লোকজনেদের খাবার দান করুন, এতে আপনার জীবনে প্রেমের আধিপত্য বাড়বে। আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে চাপ দেবেন না এবং বাধ্যও করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনার সুখ লাভ করবেন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন।
এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হতেও পারে। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। আপনার প্রেমিক প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদারেরা আপনার থেকে সুযোগ নিতে পারেন। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, তাহলে দিনগুলি খারাপ দিন হতেও পারে। আপনার স্ত্রী আপনার প্রয়োজন মেটাতে অস্বীকার করতে পারেন, যা ঘটনাচক্রে আপনাকে হতাশ অনুভব করাতে পারে। শনির তৈল অভিষেক করলে, অর্থাৎ শনির মূর্তির ওপর তেল ফেললে পরিবারের খুশি ও শান্তি বজায় থাকবে। এছাড়াও আপনি আপনার স্বাস্থ্যের বিষয়ে একটি বেশি সতর্ক থাকবেন এই দিনগুলিতে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। যে কোনো ধরনের ছোট রিয়েল এস্টেট এবং আর্থিক লেনদেনের জন্য অত্যন্ত শুভ। এখনই কোনো ধরনের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলুন এবং যদি তা করা সম্ভব না হয় তবে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো বড় বিনিয়োগ আপনার অর্থ বিনিয়োগ করুন শুধুমাত্র একজন সিনিয়র বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্যের পরে। এই দিনে আপনার কর্মস্থল থেকে আপনি তাড়াতাড়ি বাড়িতে আসার চেষ্টা করবেন, এতে আপনি সাফল্য পাবেন। সেই প্রেক্ষাপটে পুরনো স্মৃতি মনে পড়বে। ব্যবসার সাথে সম্পর্কিত আপনার রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের ক্ষণস্থায়ী অবস্থানের কারণে কর্মজীবনে পদোন্নতির অনেক শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আগে যে পরিস্থিতির অবনতি হয়েছিল এই সময় আবার ট্র্যাকে ফিরে আসবে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনগুলি ভালো যাবে। বিশেষ করে দিনের শুরুটায় আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি নম্বর পেতে সক্ষম হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।